সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর আজকেও আমি আপনাদের সামনে একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। যারা আশা করি যারা আপনারা ভাবতেছেন যে আপনার কম দামের ভিতরে, কম বাজেটের ভিতরে একটা Tab ইউজ করবেন, আসলে যারা ছোট বাচ্চারা যারা গেমস খেলে, আবার আপনার ধরেন যে যারা অফিসিয়াল কাজ করতে চান, হ্যাঁ আপনারা যারা এটাতে কিবোর্ড সহ আপনি পাবেন। আপনার যারা ভাবতেছেন যারা অল্প দামের ভিতরে 4G একটা Tab ইউজ করবেন, সাথে কিবোর্ড থাকবে, সে তাদের জন্য এই ভিডিওটা আমি আজকে বানাবো। আর বিশেষ করে আমি আগে কথা না বাড়িয়ে আগে আপনাদেরকে ফোনটি আমি দেখাই। এই ফোনটি আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একটা Tab, এই ট্যাবটার কালারটা অনেক সুন্দর। এটার নাম হচ্ছে ভেগা। পুরোপুরি নতুন একটা কোম্পানি হলেও আমি বলবো যে এটা ফোনটা অনেক ভালো হবে। আমি আপনাদেরকে এখন এই ফোনটা ওপেন করে দেখাবো, এর পুরো ডিটেলস আপনাদেরকে আমি জানাবো। মূলত প্রথমে ফোনটা আমি অন করে দেখাই আপনাদেরকে। যে আপনারা দেখতে পারতেছেন ফোনটা ওপেন হচ্ছে। আর ফোনটা এদিকে ওপেন হোক, তারপর আপনাদেরকে আমি দেখাই সাথে আপনারা কি কি পাবেন। এটা খোলার সাথে সাথে আপনারা একটা হেডফোন পাবেন, একটা এটা হচ্ছে অ্যাডাপ্টার, এটা হচ্ছে কেবল। ও বিশেষ করে এটা ওটিজি কেবল আপনাদেরকে সব ফ্রি দেওয়া হবে। এটা তো ওটিজি কেবল একটা ফ্রি আছে। আর আপনার এটা হচ্ছে এটা হচ্ছে আপনার কিবোর্ড, এটা হচ্ছে আপনার কিবোর্ডটা। এখানে আপনাদের কিবোর্ডটা ওপেন করে দেখাই একটু ওয়েট। সময় তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এই কিবোর্ডটা, এটা হচ্ছে এই ট্যাবটা দিয়ে ইউজ করার জন্য সম্পূর্ণ ফ্রি। সম্পূর্ণ ফ্রিতে আপনার এই ট্যাবটা এই ট্যাবটা কিনলে আপনার এই কিবোর্ডটা ফ্রি দেওয়া হবে। এই যে এখানে মানে লাগাইতে হবে। আর এটার সাথে কি কি হবে এটা আমি আপনাদেরকে একটু ডিটেলস জানিয়ে দেই। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই আপনার কিবোর্ডটা টাইপ করে দেখাচ্ছি কিরকম হয়। এই দেখেন, এই যে কিবোর্ড এখানে উঠতেছে, এই যে আমি টিপতেছি যে উঠতেছে, যে স্পেস। আপনাদের ল্যাপটপ বা পিসিতে যেরকম ভাবে ইউজ করতে পারবেন এটাও সেরকম ভাবে ইউজ করতে পারবেন। আপনারা চাইলে ওই ফোনটা নিয়ে কিনতে পারেন। আপনাদের যার যার নেওয়ার ইচ্ছা তারা পার্শ্ববর্তী দোকান থেকে কিনতে পারবেন, বা আমাদের কাছে অর্ডার করলে আমরা পার্সেল করে পাঠিয়ে দিতে পারবো। আর এটা চাইলেও আপনারা মাউস কিবোর্ড দিয়ে ইউজ করতে পারবেন। এখানে কিবোর্ড তো ফ্রি পাবেন, আপনার সাথে একটা মাউস কিনলে আপনারা একদম সম্পূর্ণ সেট আপটা হয়ে যাবে। এটা আপনারা অনেক অনায়াসে গেমস, বাচ্চাদের জন্য গেমস বা অফিসিয়াল কাজ কারবার করতে পারবেন। আমি এটা সব ডিটেলস সম্পর্কে আপনাদেরকে এখন আমি জানাবো। এটার ডিটেলস যদি জানতে চান তাহলে প্রথমেই এটার মূল কথাটা বলে নেই। এটা হচ্ছে সেটা কিন্তু ফুল 4G একটা ফোন। আসলে Tab সাধারণত 4G update এখন হয়, মানে প্রায় মানে ভালো কোনো কোম্পানির মধ্যে এখনো আছে, তাছাড়া কোনো নর্মাল কোম্পানির ভিতরে এইরকম Tab 4G আসলে হয় না।
আর এটা হচ্ছে যে আপনার 1 GB RAM এইটা, আর হচ্ছে যে আপনার 8 GB ROM, ঠিক আছে। অ্যান্ড্রয়েড হচ্ছে 9.0 ভার্সন। আর এটা বিশেষ করে এটা ডিসপ্লেটা হচ্ছে আইপিএস ডিসপ্লে, হ্যাঁ ঠিক আছে, হচ্ছে 7 ইঞ্চি আইপিএস ডিসপ্লে। আর এটা ব্যাটারির ক্ষেত্রে একটা কথা বলে নেই, ব্যাটারিটা হবে 3000 mAh battery, quad core CPU. আর এটা বিশেষ করে এটা আপনার ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 2 মেগাপিক্সেল, পিছনে রিয়ার ক্যামেরা হচ্ছে 5 মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে। এটা আপনাদের সব কিছু আমি জানালাম। আর যারা যারা নিতে চান বা আপনাদের যারা যাদের পছন্দ হয় তারা আমাদের কাছে অর্ডার দিতে পারেন বা আপনাদের নিকটস্থ কোনো মানে ফোনের দোকান থেকে কিনতে পারেন।